এই যে দেখুন, এটা সব থেকে সাইজের।
কিরম রক্ত বার হচ্ছে দেখুন।
হাই বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নদীতে চিংড়ি ধরতে এসেছি। এই যে দেখুন ছোট ছোট চৌকা, এই চৌকা থেকে আমি আরও কয়েকবার চিংড়ি ধরে নিয়ে গেছিলাম।
এই ধরো চিংড়ি একটা দাও,
তো আজকেরও চিংড়ি ধরতে এসেছি। এই সেই চিংড়ি দিয়ে আজকে একটা জিনিস ধরবো, সেটা আপনাদেরকে এখন বলবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে তবেই বুঝতে পারবেন। এই চিংড়ি দিয়ে আজকের আমরা একটা সাপ জাতীয় একটা জিনিস ধরবো, সেটা কাঁকড়া চার হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যেটা সেটা কি। তো দেখুন আমরা কেমনভাবে চিংড়িটা ধরছি আর ধরে কেমনভাবে বসিতে গিতে সেইটা ধরবো। একটা বড় চিংড়ি ধরে, এর মধ্যে ছোট ছোট চিংড়ি আছে, এগুলো নিয়ে লাফাচ্ছে কি তো চিংড়ি লাফাবে না? হরিণী চিংড়ি পড়েছে, এগুলো বসিতে গিতে তবে আমি বড়গুলো ধরবো।
দাও সেগুন জলে দাও,
এই ওটা দিচ্ছি দে, ছোট ছোট চিংড়ি। বাবা, এর মধ্যে আর কাঁকড়া থাকে, কামড়াবে। বাবারে, কামড়া দিচ্ছে নাকি রে? ও বাবারে, অনেক চিংড়ি পড়েছে বুঝকা। পড়ে যাবে, চলো।
দাম তো ধরো,
নিচের দিকে হ্যাঁ
চিংড়িটা দাও, চিংড়িটা একটু করে দাও।
দাঁড়া, আসবি তো সামনে।
চার পেয়ে গেলাম। কি ওইটা আছে কি?
নিচে যাবে
উমা পড়ে যাচ্ছে। ওই ওই টেনে চলে গেল। সাপ কি কি তার ঠিক, ওটা বড় ছিল,
বড় তো এগুলো, বড় গর্ত
দাদা কেটে নিচে
পেতে নিয়েছিল।
শুধু টান মেরে নিয়ে পালাচ্ছে। গর্তটা তো এবার বোঝা যাবে না।
স্রোতেতে গর্ত পাওয়া গেছে, তো সেখানেই গর্তের মধ্যে বড়শিটা দেওয়া হচ্ছে। আর বড় মান টানছে, বড়শিতে ধরছে না, কারণ বড়টা খুব চালাক। দেখা যাক শেষ বেশ বড়টা ধরা যায় কি না, কিন্তু ধরবো তো শিওর। এ বাবা কিরম টানে দেখ।
ছাড়ো, খেয়ে নিল।
এখন একটা বড় নিয়ে দুজনের মধ্যে কম্পিটিশান চলছে, তো দেখা যাক বড়টা কে ধরতে পারে।
ইস, টেনে নিয়ে চলে যাচ্ছে শুধু গর্তের মধ্যে। তাড়াতাড়ি চারটা পড়াও, তাড়াতাড়ি চারটা পড়াও।
হুম, কারণ বড়টা প্রচুর শিয়ানা আর প্রচুর চালাক। আর এই বড়টা দিয়ে কি করা হয় সেটা আপনাদেরকে বলা হয়নি। এই বড়টা হচ্ছে কি তোমার, এই বড়টা দিয়ে কাঁকড়া ধরা হয়, সমুদ্র কাঁকড়া। কাঁকড়া ধরার পক্ষে বড়টা খুবই ভালো হয় আর খুবই সুবিধা হয়।
এই যে দেখুন শেষমেশ বড়োটা আমি ধরলাম। আর বড় ধরা খুবই মানে ক্রিটিক্যাল ব্যাপার, বড় অত সহজে ধরা যায় না। এই যে দেখুন বড়োটা আমি ধরেছি, পুরো সাইজের বড় আছে। তো এটাকে এখন ধরবো
তাও গর্তটা গর্তটা তো আমি দেখালাম না।
ধরবো কি করি?
ও বাবা গো, সাপে যাই না, মুঠো মেরে ধরো না,
কামড়ায় নাকি? এই এ তো কামড়ায় না, ধরি।
লাম মেরে পালাবে তো,
বাবারে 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 বাবারে, ও বাবা গো, ও মা, আ বাবা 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 বাবা। এই যে দেখুন শেষ শেষের মুখ থেকে বড়শিটা খুলেছি, যা।
পালাবে কিন্তু।
ইস বাবারে বাবা, বুড়োর গায়ে কি হরার করে।
গর্তটা আমি দেখা পেলাম বলে। হ্যাঁ কেমন দাও, চলো আরো দেখে দেখে যাও। ওইটা না, ইস কাদা ভর্তি হয়ে গেছে। বৌদি দিচ্ছে ওইটা জলে, ওইটা
ধরেছিল?
জল খাওয়া করলো তো।
চিংড়ি কই? এই যে দেখুন আর একটা গর্ত পাওয়া গেছে। তো এই গর্তের মধ্যে টানছে, এই যে দেখুন কেমন করে টানছে। এই যে দেখুন ধরেছি আরেকটাও। চলুন আরেকটু সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক আরো কিছুটা ধরতে পারি কিনা।
এই যে দেখুন, এটা সব থেকে সাইজের বড়, এর তবু ম্যাক্সিমাম পাঁচশো গ্রাম ওজন। এই যে দেখুন সব থেকে সাইজের। আর এই যে দেখুন এর গলা দিয়ে কেন রক্ত বার হচ্ছে দেখুন। বাবারে বাবারে বাবা বাবা,
এই সাহসটা দে,
দাঁড়া এই মুন্ডুটা ধরি।
কামাল করে দিচ্ছি রে।
ও বুঝকি আমার হাতে জোর আসছে কেন?
বিক্রি হয় এই বড়।
এই যে দেখুন, এ ছাড়ানো যাচ্ছে না, এর লেজে এতটা শক্তি।
দাঁত দিয়ে কামড় মেরে ছাড়াও না, ভালো লাগবে। ছাড়াও না, তোমার তো সাহস আছে, আমার তো সাহস নেই ছাড়ানো।
তুই দাঁত দিয়ে কামড়াবো? বাবারে, এই বসি হাতের ভিতর ঢুকে যাবে। ও মা, চিংড়ির অবস্থা দেখ।
আছে।
আমরা এই সুন্দরবন নদী চরেতে এসেছি, তো সেখানে বড় টড় কিছু পাওয়া যায়নি। এই যে দেখুন গর্তের মধ্যে একটা সাপ আছে, সেই সাপটা বার করছি।
সাপটা কেউ বার করতে বলেছে?
বাড়া, এই বাড়া, এই বাড়া, বাড়া। খুব একটা পাওয়া যাচ্ছে না, মাত্র তিন পিস মতন বড় ধরেছি। তো এখন বড়োর গর্ত খুব একটা ফোটায়নি, কারণ এগুলো ভারী বৃষ্টি হলে তবে বৃষ্টি জল খাওয়ার জন্য বড়োগুলো বাইরে আসে, আর সেই সময় গর্তগুলো ফুটায়। তো এখন বুঝতেই পারছেন এখন ভারী বৃষ্টি হয়নি, তো তার কারণে বড় বেশি গর্ত ফুটায়নি। যেগুলো ধরেছি সেগুলোই নিয়ে বাড়িতে ফিরছি, কারণ অনেকটা সন্ধে হয়ে এসছে আর আমার এমনিতেই ঠান্ডা লেগেছে। আমার গলার ভয়েস শুনে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমার ঠান্ডা লেগেছে কিনা। তো চলুন বন্ধুরা বাড়িতেই ফেরা যাক।
বড়োগুলো সব আমি একাই ধরেছি। বড়ো ধরার মজাটাই আলাদা, কারণ এগুলো গর্তের ভেতর থাকলে এদের শক্তি আলাদা ধরনের হয়, একা টেনে তোলা খুবই দুষ্কর হয়ে যায়। আর এই যে দেখুন হাতে কেমন জড়িয়ে ধরছে ল্যাজ দিয়ে, এই যে দেখুন ল্যাজ, এদের কিন্তু ল্যাজে প্রচুর শক্তি, এদের মুখের থেকে ল্যাজের শক্তি বেশি। তো যাই হোক, চলুন বাড়িতেই ফেরা যাক।
পুরো অন্ধকার।
এই যে গরুর মাথা,
হুম, আমি একে তো একটুখানি মানুষের আবার গেড়ে যাবো।
এই যে দেখুন এগুলোকে ধানি বলা হয়। এগুলো গরু ছাগলে এগুলো খুব ভালোভাবে খায়।
তুমিও খাও, খাও না তুমি, তুমি খাও না।
চল তুই আর আমি মিলে খাবো, চলো।
হ্যাঁ, তুই নাই গরু, আমি নাই ছাগল। অনেক কষ্ট করে ওটা গেল।
ওগুলো ধরে নিয়ে এসেছি, এই বড়োগুলো লবণ মিশিয়ে রেখে দেবো, এর এক সপ্তাহ পর বের করব। লবণ মিশিয়ে রাখলে পচে গেলেও মানে বোঝা যায় না যে পচে গেছে কি না, কারণ লবণ মিশিয়ে রাখলে বড়োটা বাসি হয়ে গেলে কাঁকড়া চারের পক্ষে খুব সুবিধা হয়। এটা দিয়ে সপ্তাহখানেক পরে আপনাদের কাঁকড়া ধরিয়ে দেখাবো। আর একটা লাইক করুন, সাথে কমেন্ট করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।